দেখো শিম ভর্তার জন্য কী কী লাগবে। লাগবে শিম, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি হাফ করে, শিটটাকে ভালো করে ফেলে। লাগবে রসুন, লাগবে পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি, আর শুকনো লঙ্কা, তোমরা ঝাল যেরকম খাবে সেরকম ঝাল দেবে, আমি ঝাল বেশি খাই তাই জন্য আমি দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর লাগবে কালো জিরে ফোড়ন দেবো, আর হচ্ছে ধনে পাতা, আর লাগবে নুন। তো চলো প্রথমে আমি গ্যাসটাকে ধরিয়ে দিই। গ্যাসটা আমি ধরিয়ে দিলাম। এবার গ্যাসে আমি দিয়ে দেবো জল, সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প জল, আর দিয়ে দেবো একটু নুন। তো জলটা একটু গরম হোক, গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এই শিমগুলোকে সেদ্ধ হতে। তো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। তো দেখো শিম তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শিমটাকে তুলে নেব। শিমটাকে আমি তুলে নেব। তো কড়াই হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, বেশি লাগবে না তেল। তেল দিয়ে দিলাম, তেল হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কালো জিরে, যা ছিল কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন। হ্যাঁ, নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হবে। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, এই একসাথে ভাজা হয়ে যাবে। এবার এই সিদ্ধ করা শিমটাও দিয়ে দেবো, একটু নেড়ে নেব। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দিলাম গ্যাসটাকে। এবার আমি তুলে নেব মিক্সিতে। এটা যদি তোমরা বাটতে পারো তাহলে আরও ভালো হবে, কিন্তু বাটা তো আমার পক্ষে সম্ভব না, সম্ভব কিন্তু ইচ্ছা করবে না, মানে আমি পেস্টই করে নেবো। তো চলো, আর এর মধ্যে ধনে পাতা কুচিটা করে দিয়ে দেবো, একেবারে পেস্ট করে নেবো। তো পেস্ট করে আবার গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। আর এই দেখো তেল একটু আছে, আর তেল দেওয়া লাগবে না। আর এই দেখো পেস্ট করে নিয়ে এসেছি, এবার কড়াইতে দিয়ে নাড়বো। তো এক হাতে ধরে ধরে করতে হয় বলে একটু অসুবিধা হয়, তো যাই হোক যে পেস্টটাকে গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিচ্ছি কড়াইতে, পরে কাছিয়ে দেবো, আগে তোমাদের নেড়ে দেখিয়ে নিই।
নুন দেবো, নুন দেওয়া হয়নি, একটু পরে নুন দেবো। তো নুন তো আমি সেদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম, আর সামান্য একটু দেবো, কারণ বেশি দেবো না, সামান্য একটু নুনটা দিলাম। আর চিনি আমি দেবো না, কারণ শিমটা এমনি মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি চিনি দিইনি, কারণ আমার মিষ্টি কম ভালো লাগে খেতে। তো এটা এমনি মিষ্টি মিষ্টি হবে। তো আমার কিন্তু প্রায় হয়েই গেছে তৈরি আমার শিম ভর্তা। এটাকে আমি তুলে নেব। শিম ভর্তা রেডি। এর উপরে দিয়ে দেবো একটু তেল। এটা খেয়ে দেখো, এক থালা ভাত যদি না খেয়েছো তো আমার নাম পাল্টে রাখবে। তো চলো টাটা, কেমন হলো বলো।